লেজার কাটিং রাজকীয় মেইন গেট, যেটা কিনা খুবই স্ট্রং এবং শক্ত মুক্ত শক্তপোক্ত একটি গেট।
যা তারা
সিকিউরিটিকে হাই কোয়ালিটি সিকিউরিটি করতে চাচ্ছেন, আমি মনে করি যে এই গেটগুলো অনেক মানে সিকিউর, কারণ এগুলো অনেক মোটা জাহাজের প্লেট দিয়ে, যেগুলো জাহাজের প্লেট, এই প্লেটগুলো জাহাজে তৈরি করা হয়।
জাহাজের প্লেট দিয়ে ভাই সতেরো ফিট বাই হাইটে দশ ফিট।
জি, জাহাজের প্লেট দিয়ে তৈরি করা, দশ ফিট। হ্যাঁ
আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট নিছেন ভাই?
জি, এটা হলো সিক্স মিলি মোটা প্লেট দিয়ে। জি,
লেখা আছে দেখতে পাচ্ছেন, এটার জন্য কোনো আলাদা কোনো চার্জ নাই ভাই।
আলাদা কোনো চার্জ নাই।
এটা তো
এই এরকম ভাবে ছিল। এর আগে আমরা এই গেটগুলো অনেক আলহামদুলিল্লাহ অনেকগুলো তৈরি করছি। তো কাস্টমাইজ ডিজাইনটা তৈরি তৈরি পছন্দ করার পর আমরা এই সেম ক্যাটাগরি করে আমরা তৈরি করছিলাম।
তারপরে গুণ বিচারি। বাড়ির মেন গেটটা যদি সুন্দর না হয় তাইলে কিন্তু হচ্ছে মজা থাকলো না।
জি ইনশাআল্লাহ, সুন্দর না হয় তাহলে কোনোদিন গেট। হ্যাঁ, এগুলো viral main gate.
Viral main gate একবারে
হ্যাঁ, এগুলো আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাআল্লাহ আমরা ডেলিভারি দিচ্ছি।
ভাই চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জটা কে দিবে?
জি, এটা চার্জ হলো সম্পূর্ণ চার্জ ফিটিং, চার্জ ফিটিং এবং ক্যারিং এর ফিফটি পার্সেন্ট আমরা ফ্রি দিব ইনশাআল্লাহ, fifty percent free.
Fifty percent free কি ভাই? ভাই এগুলো কি গোল্ড দিচ্ছেন নাকি ভাই?
এগুলো জি, এগুলো এই গোল্ডেন কালার গেলের সাথে যারা বাইন্ডার গিল লাগাতে চান, ম্যাচিং করতে চান, এই গিলগুলো মানে তার বাড়িকে পুরোপুরি রাজকীয় করে তুলবে।
ভাই হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য চমৎকার এবং আকর্ষণীয় আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। আমাদের পিছনে যে দেখতে পাচ্ছেন যে আজকে আমরা মূলত গেট এবং হচ্ছে বাড়ির মেইন গেট এবং হচ্ছে বারান্দার গেট নিয়ে হচ্ছে বা বারান্দার গ্রিল নিয়ে হচ্ছে মূলত ভিডিওটা সাজানো হয়েছে। বন্ধুরা আজকে আমরা চলে আসছি কেরানীগঞ্জ গদাবাগ সোনা বাংলা আবাসিক এলাকায়। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনারা মদিনা এন্টারপ্রাইজ। আর মদিনা এন্টারপ্রাইজের যে ওনার আমাদের শামীম ভাই আমাদের সামনেই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আমরা জানি যে বাড়ির হচ্ছে সৌন্দর্য হচ্ছে বাড়ির মেইন গেট,
বাড়ি মেইন গেট, বাইন্ডার গিল, সিঁড়ি।
এইটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার হচ্ছে কিছু গেট আমাদের জন্য সাজায় রাখছেন।
জি
তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য ছাড় কেমন থাকবে আর দামগুলো কেমন থাকবে?
জি ইনশাল্লাহ আপনার চ্যানেলে যে ভিউয়ার্স গুলো আছে এরা আপনার চ্যানেল থেকে আসবে, অবশ্যই আমরা দেখা যায় যথেষ্ট সম্মান ইনশাল্লাহ করব।
জি জি, যথেষ্ট সম্মান পাবে, ছাড় তো থাকবেই অবশ্যই, অবশ্যই ছাড় থাকবে না।
জি ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই যে ইনশাল্লাহ আপনার চ্যানেলের পক্ষ যে আপনার চ্যানেলের যে বাপ্পারাজ ব্লগ থেকে আমরা দেখে আসি, তাহলে অবশ্যই ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, তো আর বেশি কথা বলবো না, চলে যাবো ভিডিওতে। এই যে সকল গেটগুলো আছে এগুলো আপনারা কিভাবে পাবেন, এগুলোর প্রাইস কত, এগুলা কিভাবে সারা বাংলাদেশে শামীম ভাই ডেলিভারি দিচ্ছে, এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানবো। চলেন দেখে আসি। আপনার পিছনে একটা চমৎকার গেট দেখতে পাচ্ছি ভাই,
জি, এটা হলো খুবই আনকমন একটি ডিজাইন। এটা হলো লেজার কাটিং রাজকীয় মেইন গেট, যেটা কিনা খুবই স্ট্রং এবং শক্ত মুক্ত শক্তপোক্ত একটি গেট। যারা যারা বাড়ির সিকিউরিটিকে হাই কোয়ালিটি সিকিউরিটি করতে চাচ্ছেন, আমি মনে করি যে এই গেটগুলো অনেক মানে সিকিউর, কারণ এগুলো অনেক মোটা জাহাজের প্লেট দিয়ে, যেগুলো জাহাজের প্লেট, এই প্লেটগুলো জাহাজে তৈরি করা হয়।
জাহাজের প্লেট দিয়ে ভাই।
জি, জাহাজের প্লেট দিয়ে তৈরি করা।
এটা কত ইঞ্চি মোটা আছে ভাই?
এগুলো সিক্স মিলি মোটা প্লেট।
সিক্স মিলি মোটা প্লেট আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি,
আর এই গেটটার হচ্ছে সাইজটা কত আছে ভাই?
সাইজটা পাশে হলো দশ ফিট এবং উচ্চতা হলো আট ফিট, আট ফিট।
উচ্চতা হলো আট ফিট।
জি
এবং সুন্দর করে দেখতে পাচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কালেমা লিখে দিচ্ছেন কিন্তু বাড়ির গেটে।
জি লিখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে আপনার যে কোনো বাংলাতে লিখতে পারবেন, আরবিতে লিখতে চাইলে আপনার বাড়ির নামও যে কোনো জিনিস লিখতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো জিনিস, এটা কোনো চার্জ দিতে হবে না, কোনো চার্জ নাই, আপনি যে কোনো নাম দিতে পারেন ইনশাল্লাহ।
যে কোনো জিনিস লেখা যাবে, মানে এটার কোনো চার্জ নাই। মানে এই যে উপরে যে কালেমাটা লেখা আছে দেখতে পাচ্ছেন, এটার জন্য কোনো আলাদা কোনো চার্জ নাই।
জি, আলাদা কোনো চার্জ নাই এই গেটের সাথে।
ভাই এটা তো একটা এটা তো একটা ধামাকা অফার হয়ে গেল।
জি ইনশাল্লাহ, আমার মদিনা এন্টারপ্রাইজে ইনশাল্লাহ সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি এবং সম্পূর্ণ জিনিস ইনশাল্লাহ মদিনা এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আপনার বাড়ির জন্য যা যা দরকার হয় ইনশাল্লাহ একসাথে নিচে ইনশাল্লাহ সবকিছু পেয়ে যাবেন।
শামীম ভাই, এটা কথাই আছে, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। বাড়ির মেন গেটটা যদি সুন্দর না হয় তাইলে কিন্তু হচ্ছে মজা থাকলো না।
জি ইনশাল্লাহ, সুন্দর না হয় তাহলে কোনো জিনিস। জি হ্যাঁ, ঠিক ঠিক বলছেন আপনি।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অনেক বড়, বিশাল বড় একটা গেট এবং ডিজাইনটা ভাই, এই ডিজাইনটার নাম কি বলে?
জি, এটা হলো আপনার ফুটবল ডিজাইন বলা হয়। হ্যাঁ, ফুটবল ডিজাইন, মাঝখানে গোল্ড কালার এবং এখানে আপনার ব্ল্যাক কালার করে আমরা কম্বিনেশনে, এটা কিন্তু পুরোটাই গোল্ডেন কালার থাকে। তো ক্লায়েন্টের চয়েস হলো এখানে এই রাউন্ডটার ভিতরে ব্ল্যাক কালার দিবে এবং এই গোল্ডের ভিতরে আপনার গোল্ডেন কালার দিবে।
ব্ল্যাক।
তো আমরা ওইভাবে কম্বিনেশন করে তৈরি করেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর এই গেটের সাইজ হলো পাশে দশ ফিট, উচ্চতলা আট ফিট। আর এটা হলো সিক্স মিলি মোটা প্লেট দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা, পিছনে তো একটা সাদা ইয়ে দেখতে পাচ্ছি,
আর জি, এটা পিছনে একটা মিরর শিট দেওয়া আছে।
মিরর শিট দেওয়া আছে।
জি,
আমার ইয়ে কিন্তু দেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছি, চেহারা দেখা যাচ্ছে।
চেহারা দেখা যাচ্ছে। হ্যাঁ জি জি, এটা হলো পিছনেটা হলো এসএসএ।
আর এটা কি এসএস এর?
যেমন দেখা যায় অনেক সময় মা বোনরা পর্দা করে, দেখা যায় পর্দার জন্য এই পিছনের শীটটা দেখা যায়, তাহলে বাইরে থেকে কোনো মানুষ ওপেনলি কেউ দেখতে পারবে না বাইরের সাথে কি আছে না আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই জন্য এই শীটটা ব্যবহার করা হয়েছে এসএস এর one M M mirror sheet.
ও আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
জি, এটা হলো সম্পূর্ণ দুইটা পাল্লা, এটা দিয়ে গাড়ি যাতায়াত করতে পারবে এবং এখানে একটা হ্যাঁ একটা পকেট পাল্লা আছে যাতে মানুষ যাতায়াত করতে পারবে।
সাইড পকেট আছে, সাইড পকেট পাল্লা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সাইড পকেটটা।
কিন্তু এখানে বোঝার কোনো উপায় নাই যে এখানে একটা পকেট পাল্লা আছে দূর থেকে।
আচ্ছা আচ্ছা, এখন যে হারে চুরি হচ্ছে এই ক্ষেত্রে কিন্তু মজবুত দরজা অবশ্যই দরকার।
জি জি অবশ্যই অবশ্যই। এখন বর্তমানে চোর ডাকাত বেড়ে গেছে, যেহেতু অবস্থা খারাপ, এই জন্য এই গেটগুলো আপনার বাড়ির জন্য আপনি নিতে পারেন সহজে, এটা সহজে চোর ডাকাত ভেঙে ঢুকতে পারবে না। আর এখানে দেখেন আমরা দুইটা করে তালা ব্যবহার করছি, খুবই মোটা, এটা কিন্তু কাটা সম্ভব না, খুবই মোটা। আবার এখানে একটা অটোলক ব্যবহার করা হয়েছে, অটোলকের জন্য ভাই আমাদেরকে একশো চার হাজার টাকা পে করছে।
আচ্ছা আচ্ছা,
চার হাজার টাকা মানে এটা হলো পঁচিশটা চাবি আছে এটার সাথে, পঁচিশটা চাবি আছে,
পঁচিশটা চাবি, একটা একটা তালার পঁচিশটা চাবি দিচ্ছেন।
পঁচিশটা চাবি ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রাইসটা কেমন রাখছেন ভাই?
যে এটা হলো আমরা সিক্স মিলিমিটার প্লেট দিয়ে এটা আমরা ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি।
ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, এটা ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট হলে এটার দাম কত আসছে?
জি, এটার দাম হলো অটোলক সহ আপনার এক লাখ এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা যাবে নারায়ণগঞ্জ জাহিদ ভাইয়ের বাড়িতে।
নারায়ণগঞ্জ জাহিদ ভাইয়ের বাড়িতে কিন্তু এই চমৎকার আছে গেটটা চলে যাবে।
জি
ভাই এই ষোলোশো টাকা থেকে একটু কম দেওয়া যায় না ভাই স্কোয়ার ফিট?
জি জি ইনশাল্লাহ যারা দেখা যায় সরি আমি এটা ইয়াটা ভুল বলছি, এটা হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা অটোলক সহ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা,
যারা কিনা দেখা যায় বাপ্পারাজ ব্লগ দেখে আসবেন, অবশ্যই বাপ্পারাজ ব্লগের নাম বলবেন, অবশ্যই দেখা যায় আমরা কিছু ইনশাল্লাহ সম্মানই করে দিব।
মানে ষোলোশো টাকা থেকে কিছু সম্মানই থাকবে।
জি, কিছু অনার করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, পাশে আরেকটা চমৎকার গেট দেখতে পাচ্ছি, ডিজাইন করা একবারে
জি, এটা হলো মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল মেইন গেট। হ্যাঁ, এগুলো viral main gate.
viral main gate একবারে।
হ্যাঁ, এগুলো আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিচ্ছি।
ভাই চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জটা কে দিবে?
জি, এটার চার্জ হলো সম্পূর্ণ চার্জ ফিটিং, চার্জ ফিটিং এবং ক্যারিং এর ফিফটি পার্সেন্ট আমরা ফ্রি দিব ইনশাল্লাহ, fifty percent free সারা বাংলাদেশের জন্য যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
Fifty percent free সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে
আমরা আমাদের এখানে আপনি ফিটিং ফ্রি পাচ্ছেন এবং delivery charge fifty percent free পাচ্ছেন।
delivery charge fifty percent free এবং আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন তো?
জি, বাসায় গিয়ে ইনশাল্লাহ ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, এটা কি এসএস এর?
এটা সম্পূর্ণ এসএস এর, এই জি এসএস মিরর শিট, জি এটা mirror sheet, one M M mirror sheet লাগানো আছে।
এসএস এর। আচ্ছা, এটা পিছনে তো শীট লাগানো আছে, mirror sheet লাগানো আছে।
হ্যাঁ
আচ্ছা, এসএস এর পাইপের এটা কত ইঞ্চি মোটা আছে?
জি, এটা এটা হলো আপনার, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, এই যেখানে খোদাই করে লেখা আছে ওয়ান পয়েন্ট five steel tag.
আচ্ছা, one point five ইঞ্চি না?
হ্যাঁ, স্টিল টেক।
ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি মোটা আছে।
জি জি
আচ্ছা, এটা এটা কত বাই কত ভাই?
জি, এটা হলো পাশে হলো আট ফিট এবং উচ্চতা হলো সাড়ে সাত ফিট। এটা সম্পূর্ণ স্লাইডিং হবে।
স্লাইডিং হবে না?
জি, একদিকে ধাক্কা দিবে চলে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে একদিকে চলে যাবে। এটা হচ্ছে পকেট মনে হয় মেবি।
জি জি, এটা Pocket gate.
আচ্ছা, এটা হচ্ছে পকেটটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখানে একটা অটোলক ব্যবহার করছে, এটার জন্য একশো পঁয়ত্রিশশো টাকা পে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই এই যে ডিজাইন, এই যে ডিজাইনটা হচ্ছে কাস্টমাইজ করা যাবে কেউ যদি চায়।
জি, যে কোনো যে কোনো কাজ, যেমন এই যে ডিজাইনটা দেখেন, এটা এটার সাথে কিন্তু ব্যতিক্রম, কারণ উপরে কিন্তু এটা ফুল দেওয়া, এটা কিন্তু কালেমা দেওয়া।
এটা হচ্ছে কালেমা দেওয়া। হ্যাঁ জি জি।
জি, এটা আপনি যে কোনো জিনিস আপনি চেঞ্জ করতে পারবেন, মডিফাই করতে পারবেন।
আচ্ছা, মানে হচ্ছে কাস্টমারের কন্ডিশন বা কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনি হচ্ছে করে দিবেন।
জি অবশ্যই অবশ্যই, আপনারা যেরকম বলবেন আমরা ওরকম করে করে দিতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, লুকটা কিন্তু সুন্দর, এটা ফুলের টপ।
এখানে দেখেন, এটা লুকটা দেখেন, এই যে আমরা যে এইখানে যে যে এটা যে ডিজাইনটা করছি, জি ফুলের টপ, এখানে আবার পিছনে খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা চমৎকার।
আচ্ছা, কালার কালার উঠবে নাকি ভাই?
না না, এটা অরিজিনাল চায়না শিট। এটা হলো আপনার দশ বছরের ইয়া, আপনার হলো দশ বছর ওয়ারেন্টি থাকবে, কালার ওয়ারেন্টি।
কালার ওয়ারেন্টি, যদি কালার নষ্ট হয়
জি ইনশাআল্লাহ, কালার সম্পূর্ণ এটা রিপ্লেসমেন্ট ফ্রিতে ইনশাআল্লাহ করে দিব, ফ্রিতে ফ্রিতে রিপ্লেসমেন্ট ইনশাআল্লাহ।
ফ্রিতে রিপ্লেসমেন্ট। আচ্ছা, এটা হচ্ছে আপনার কত বাই কত আছে এটা?
যে এটা হলো আট ফিট বাই সাড়ে সাত ফিট। এই গেটটা যাবে ময়মনসিংহ গফুরগাঁও।
ময়মনসিংহ গফুরগাঁও,
জি, ময়মনসিংহ গফুরগাঁও। এই গেটটি আমাদেরকে অর্ডার করছে মোহাম্মদ আবু সাইদ ভাই, ওনার বাসা হলো ময়মনসিংহ গফুরগাঁও। এই গেটটি আপনার একদম আমরা ওনার বাসায় যে পৌঁছায় লাগাই দিয়ে আসবো। অটো লক্ষ, এই গেটটার দাম আসে এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা বাইশশো টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট কত করে নিছেন ভাই? ভাই এত বেশি?
জি, আসলে আমাদের কাজের মান কোয়ালিটি দেখেন, আর আমাদের এই কাজ কিন্তু কোনো জায়গায় সারা বাংলাদেশে পাবেন না। আপনার যাচাই বাছাই করে আপনি অর্ডার করবেন। সারা বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান আছে, আপনি যাচাই বাছাই করে পরে আমাদের কাছে আসবেন, দেখবেন যে আমাদের কাজের কোয়ালিটি কিরকম।
আচ্ছা ভাই, হচ্ছে একটু কমানো যায় না?
জি অবশ্যই, আপনার বাপ্পারাজ ব্লগের দেখে ইনশাল্লাহ কেবল যদি আইসা বলে যে বাপ্পারাজ ব্লগ থেকে দেখে আসছি, অবশ্যই ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, পাশের গেটটা কত পড়ছে?
জি, এটা হলো সাত ফিট বাই সাত ফিট, এটাও ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে বাইশশো টাকা স্কোয়ার ফিট। আর এটার দাম আসছে হলো অটোলক এক লাখ এগারো হাজার দুইশো টাকা।
এক লাখ এগারো হাজার দুইশো টাকা।
জি, এটা পাল্লা সিস্টেম, এটা হলো পাল্লা সিস্টেম, এটা যাবে বরিশাল।
আচ্ছা, এটা কোন জায়গায় যাবে? পাল্লা সিস্টেম, এটা বরিশাল চলে যাবে।
জি
আচ্ছা, বরিশাল চলে যাবে। এই চমৎকার গেটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সুন্দর সুন্দর আরো গেট আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা আরো চমৎকার, এই যে এই যে দেখতে পাচ্ছি, এগুলা কি ভাই?
জি অবশ্যই গেট, বাইন্ডার গ্লাস আরো কিছু আছে। এই যে এখানে, এখানে আনকমন বাইন্ডার গ্রিল,
ভাই এগুলা কি গোল্ড দিচ্ছেন নাকি ভাই?
এগুলো জি এগুলো এই গোল্ডেন কালার গ্রিলের সাথে যারা বাইন্ডার গ্রিল লাগাতে চান, ম্যাচিং করতে চান, এই গ্রিল গুলো মানে তার বাড়িকে পুরোপুরি রাজকীয় করে তুলবে।
ভাই অনেকে তো হচ্ছে লোহা লাগায়, যে যা মরিচা ধরে,
জি, যে মহিষা ধরে জং করে যায়, আর এগুলো আপনার দেখা যায় যুগের পর যুগ কোনো নষ্ট হবে না, জং আসবে না, মরিচে পড়বে না,
এটা তো পরিষ্কার করা যাবে।
এটা সম্পূর্ণ পরিষ্কার করতে পারবেন। আপনি শুকনা কাপড় দিয়ে মুছা মুছা রাখবেন।
আচ্ছা, শুধু মুছে ফেললেই কিন্তু। আর এই যে ভিতরে যে এগুলা কি, এগুলা সোনা দিচ্ছেন নাকি?
জি, এগুলো গোল্ডেন কালার, জি এগুলো দেখা যায় পুরো গোল্ডেন মতন, কিন্তু এগুলো S S, golden colour S S.
কত ক্যারেট ভাই? SS.
হ্যাঁ জি, এগুলো কালার নষ্ট হবে না, এগুলো যদি যত্ন করে রাখেন আজীবন কালার নষ্ট হবে না, কালার নষ্ট হবে না ইনশাআল্লাহ।
Colour guarantee কতদিন? আর জীবনে কালার নষ্ট হবে না। আচ্ছা, এটা হচ্ছে কত বাই কত আছে? এটার স্কোয়ার ফিটটা কত করে রাখছেন?
জি, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, এইখানে এখানে খোদাই করে লেখা আছে one point five steel tag.
One point five steel type দেখা আছে।
জি, বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি মালামাল এগুলো, যারা কিনা এই কোম্পানি মালামাল দিয়ে তৈরি করতে চান পার স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকা। আর বাপ্পারাজ ব্লক থেকে আসলে আমরা কিছু সম্মানই করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা এটা কত করে পড়ছে? একটা সাইজটা কত আছে যদি একটু বলেন।
জি, এটা হলো পাঁচশো হলো পাঁচ ফিট, এমনি হাইট হলো চার ফিট, চার ফিট।
পাঁচ ফিট বাই চার ফিট,
তাহলে আপনার চার পাঁচটা বিশ স্কোয়ার ফিট, বিশ ইন্টু আপনার বিশ ইন ইন্টু আপনার আটশো পঞ্চাশ, এই গিলটা দাম আসছে সতেরো হাজার টাকা।
আটশো পঞ্চাশ, সতেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে লাইফ টাইম মানে রং করা ঝামেলা নাই, কোনো কিছু মানে মরিচা ধরার ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
ঝামেলা ফ্রি যদি বাড়ি করতে চান তাহলে এসএস দিয়ে বাড়ি করেন।
এসএসডি অবশ্যই।
আচ্ছা, তাই না ভাই শামীম ভাই?
জি জি, এখানে জি এখানে অসংখ্য গিল আছে, এগুলো আসলে এগুলো যাবে ময়মনসিংহ, ইয়া সরি মুন্সিগঞ্জ, এগুলো যাবে মুন্সিগঞ্জ।
এগুলা এগুলা পুরো কিশোরগঞ্জ যাবে, মুন্সিগঞ্জ।
জি
আচ্ছা, এই আপনার দরজা বারান্দার গ্রিল গুলা চলে যাবে মুন্সিগঞ্জ। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার, এবং কালার গুলা দেখেন খুব সুন্দর এবং গর্জিয়াস কালার।
জি,
ভাই এটা যদি কেউ অন্য কালার নিতে চায় বা কাস্টমাইজ চায়, ডিজাইন চায়,
আপনার এটা দুইটা কালার হয়, যেমন একটা হলো সিলভার কালার স্টেনলেস স্টিল, আর একটা হলো গোল্ডেন কালার।
আর
এই দুইটাতে আপনি যে কোনো নিতে পারেন।
আচ্ছা না, যদি কেউ হচ্ছে এটার কাস্টমাইজ চায় বা তাদের হচ্ছে ডিজাইন চায়, অন্য ডিজাইন চায়, বা এটা এরকম না চেয়ে আমি একটু বাঁকা চাচ্ছি বা অন্য কোনো ডিজাইন চাচ্ছি, সেই সেগুলো দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, যে কোনো কাজ, হ্যাঁ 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 যে কোনো, হ্যাঁ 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 করা যাবে। হ্যাঁ অবশ্যই, এই যে এখানে আমাদের রাখা আছে।
আচ্ছা, এই যে আমরা একটু দেখি, এই পাশেও কিছু আছে, এই যে একদম ডাইরেক্ট স্টিল কালার, মানে এসএস কালার।
জি, এটাও এটাও এসএস কালার, খুবই চমৎকার। এটা আপনি দুইটা ভেরিয়েন্টে নিতে পারবেন, গোল্ডেন কালার আর এসএস কালার। যেমন এগুলো গোল্ডেন কালার পাওয়া যায়, এগুলো গোল্ডেন কালার হয়, এটা সম্পূর্ণ এসএস ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এগুলার এগুলো কি সেম প্রাইস আছে?
জি না, এগুলো আপনার হলো ওয়ান পয়েন্ট টু দিয়ে হলো পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
পাঁচশো টাকা স্কোয়ার ফিট। মানে এটা এটা হচ্ছে যারা যত মিলি মোটা নিবে তো তত রেটটা একটু বাড়বে।
জি, পাঁচশো টাকা স্কোয়ার ফিট। জি, যত মিনিমামটা নেবে তত রেটটা বাড়বে। জি,
আচ্ছা, তত রেটটা একটু বাড়বে। আচ্ছা, এটাও দেখতে পাচ্ছি, এটা কোন জায়গায় যাবে ভাই?
এটা যাবে মুন্সিগঞ্জ।
এটাও মুন্সিগঞ্জ যাবে।
জি, এটা মুন্সিগঞ্জ যাবে।
শামীম ভাই, এতক্ষণ তো দেখলাম বড় বড় আছে গ্রিল দেখলাম, মেইন গেট দেখলাম, এখন ছোট যারা একটু ছোট গেট চাই তাদের জন্য কি আছে ভাই?
জি জি, ছোট গেট আছে আপনি এই যে যারা পাঁচ ফিট বাই সাত ফিট নিতে চান বা হ্যাঁ এই যে একটা গেট আছে, এটা আপনি পাঁচ ফিট বাই আট ফিট নিতে পারবেন, বা চার ফিট বাই আট ফিট সাত ফিট নিতে পারবেন, তিন ফিট বাই সাত ফিট নিতে পারবেন, যে কোনো সাইজ
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা আচ্ছা, মানে আপনার যে যেই যেমন ভাবে চাই তেমন ভাবে দেওয়া যাবে।
যেমন ভাবে চান ওরকম ভাবে দেওয়া যায়। আমাদের এখানে এমন কোনো জিনিস নাই যে না আছে।
ভাই এটার কি কোনো জয়েন্ট আছে নাকি?
না, এটা কোনো জয়েন্ট নাই, এটা আলাম একটা প্লেটকে কাটিং করা হয়েছে।
আচ্ছা, এটা কি ভাঙবে নাকি?
না না, এটা জাহাজের প্লেট, এটা হলো সিক্স মিলি মোটা, দেখেন কতটা মোটা, সিক্স মিলি।
জাহাজের প্লেট, এটা কিন্তু অনেক মোটা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক মোটা।
জি
এখন হচ্ছে অত্যাধুনিক সকল ডিজাইন চলে আসছে।
জি, সবকিছু এখন দেখা যায় বাইরে যে ডিজাইন গুলো হয়, আপনি যে কোনো ডিজাইন আমাদেরকে দিবেন ইনশাল্লাহ আমরা করে দেবো ইনশাল্লাহ। আপনার পায়ের নিচে দেখেন কতগুলো ডিজাইনের কাজ চলমান আছে।
আচ্ছা, এই এই যে অলরেডি কাজ চলতেছে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি কাজ কিন্তু চলমান আছে দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার চমৎকার গেট কিন্তু হচ্ছে শামীম ভাই বানায় থাকে। আপনারা যারা কম বাজেটের মধ্যে একটু সুন্দর মনোরম গেট চাচ্ছেন তারা শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
অবশ্যই আমাদের এখানে আপনার এস এস, এম এস, লোহ, থাই, গ্যালভানিক যাবতীয় যত ধরনের মাল আছে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি। আর যারা বাংলাদেশ থেকে আমাদের কাছে অর্ডার করবেন, আমাদের ভিডিও স্ক্রিন যে দুইটা নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাস থেকে অর্ডার করবেন, যেই জিনিসটা আপনি দেখবেন, আপনি পছন্দ করবেন, ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনার বাই লোকেশন দিলে আমরা যা যখন মাপ নিয়ে আসবো তখন ত্রিশ পার্সেন্ট টাকা বা টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফিটিং এর পর।
আচ্ছা, আপনি হচ্ছে বাসায় গিয়ে মাপ নিয়ে আসবেন
অবশ্যই আমরা বাসায় যা মেজারমেন্ট করে ওখান থেকে আমরা থার্টি পার্সেন্ট নিয়ে আসবো।
থার্টি পার্সেন্ট, মানে কাস্টমারের এখানে পর্যন্ত আসা হ্যাসেল নাই,
জি, কোনো হ্যাসেল নাই, কাস্টমারের কোনো হ্যাসেল নাই, কোনো রকম কোনো প্রেশার নাই। জাস্ট আমাদেরকে বলবে ভাই আমার ওই মুখ বাসায় যায় আমার মাপটা নিয়ে আসে, আমরা যা মাপ নিয়ে আসবো, মাপে ত্রিশ পার্সেন্ট অ্যাডভান্স করবে, আর আমাদের কারখানার লোক গিয়ে আবার যায় ফিটিং করে দিয়ে আসবে।
মানে তার ফিটিং এর চার্জও লাগবে না, কোনো মিস্ত্রি লাগবে না।
ফিটিং এর চার্জও লাগবে না, কোনো মিস্ত্রি লাগবে না, আমরা যাই সম্পূর্ণ ফ্রি ফিটিং এ ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ভাই, এই গেটটার প্রাইসটা কেমন আসবে? এই যে আপনার
যে আপনার এটা হলো যদি আপনার ধরেন চার ফিট বাই আট ফিট নেন বা সাত ফিট নেন, আপনার চার আটা আপনার হলো চার গুণ আপনার হলো সাত, তাহলে আঠাশ স্কোয়ার ফিট ইন্টু আপনার সিক্স মিনিট দিয়ে হলো ষোলোশো টাকা স্কোয়ার ফিট, তাহলে চৌচল্লিশ হাজার আটশো টাকা আসবে এরকম একটা গেট।
চুয়াল্লিশ হাজার টাকার মতো প্রাইসটা আসবে।
জি, এটা বিশাল বড় একটা গেট, এটা হলো আপনার আট ফিট বাই, এটার নিচে কিন্তু এটা চলে গেছে আট ফিট, এটা হলো এগারো ফিট, জি এগারো ফিট বাই আপনার হলো বারো ফিট হবে, এটা উপরে আবার একটা তাজ হবে, তাজ হবে, হ্যাঁ
আচ্ছা, পিছনের একটা গেট দেখলাম সে আচ্ছা অনেক বড়, অনেক। ও, এর উপরে আবার একটা তাজ হবে। আচ্ছা, এটা উপরে কিন্তু একটা তাজ হবে, এইটা হচ্ছে ষোলোশো টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। আবার বাইরে আমাদের গেট আছে দেখেন,
আচ্ছা ভাই, বাইরে দেখতে পাচ্ছি চমৎকার গেট সাজায় রাখছেন দুইটা,
জি এটা হলো ভিয়েতনামিজ গেট ডিজাইন বলা হয়, এটা খুবই ভিয়েতনামি ডিজাইন, খুবই আনকমন একটা ডিজাইন, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন, মানে এটা ভিয়েতনামে ভাইরাল হয়েছে, এখন বাংলাদেশেও এখন অ্যাভেলেবল চলে গেছে।
ভিয়েতনামি ডিজাইন। আচ্ছা, মানে বাইরের দেশের মাল চলে আসছে বাংলাদেশে।
জি বাংলাদেশে ইনশাআল্লাহ।
আচ্ছা, কেউ যদি প্রবাসে থেকে ডিজাইন দেয় যে ভাই আমার এই ডিজাইনই লাগবে, করে দিতে পারবেন না ভাই?
জি অবশ্যই অবশ্যই, যে কোনো ডিজাইন ইনশাআল্লাহ আমাদেরকে দিবেন, আমরা করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা ভাই কত বাই কত আছে?
জি এটা হলো পুরাটা, এই দুইটা গেট একসাথে অ্যাডজাস্ট হবে।
ও, দুইটা গেট একসাথে অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ যেমন এটার ভিতরে পকেট পাল্লা আছে, একটা পাল্লা আছে, যেটা মানুষ যাতে এটা পার্কিং এর জন্য দুই পাল্লা খুলে দিবে, জি গাড়ি ঢুকে দিবে।
ও আচ্ছা, এটা পার্কিং এর জন্য। আচ্ছা, এটা ডিজাইনটা একটু অন্যরকম দেখতে পাচ্ছি, এটা কি কাস্টমারের চাহিদা ছিল ভাই।
জি, কাস্টমার চাহিদা এরকম ভাবে ছিল। এর আগে আমরা এই গেটগুলো অনেক আলহামদুলিল্লাহ অনেকগুলো তৈরি করছি। তো কাস্টমার এই জিনিসটা ডিজাইনটা তৈরি তৈরি পছন্দ করার পর আমরা এই সেম ক্যাটাগরি করে আমরা তৈরি করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত আসছে?
জি, এটা হলো ফাইভ এম এম মোটা প্লেট দিয়ে এবং চোদ্দ গজের মোটা বক্স দিয়ে এবং আপনার দুই দুই অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা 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 কবজা দিয়ে আমরা এটা চোদ্দশো টাকা স্কোয়ার ফিট নিয়েছি।
চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, মানে ওইটার থেকে এটা দুইশো টাকা ডিসকাউন্ট কম।
চোদ্দশো টাকা ডিসকাউন্ট কমে যায়, কারণ পিছনে এটা শিট হইতেছে না, এটা আবার ফাইভ মিলি মোটা, তাহলে দুইশো টাকা কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য দুইশো টাকা কমে গেছে।
জি
আর আমার যদি ভিউয়ার্স যারা আসে তাদের জন্য আর তো ছাড় আছে।
অবশ্যই ইনশাল্লাহ বাপ্পারাজ ব্লগ থেকে যারা আসবে বললে ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
জি, এরপর জি এরপর হলো এই যে একটা গেট, এই দেখেন এটার সাথেও কিন্তু এটা গেট একটা, এটা সাইজ হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এই এই যে ছোট একটা গেট দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা সাইজটা কত আছে ভাই? আচ্ছা, আমি ম্যাক্সিমাম দেখছি কালিমাগুলো অনেক সুন্দর ভাই, এখানে কোনো ভুল নাই তো?
হ্যাঁ, না না না, এখানে কোনো ভুল নাই, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে দেখেন কোনো ভুল নাই।
আচ্ছা আচ্ছা, এটা মাঝখানে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মাঝখানে ডিজাইনটা অনেক সুন্দর ভাই।
জি,
এটার কত বাই কত আছে এটা?
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট। এটা যদি যারা পাঁচ ফিট বাই সাত ফিট নিতে চান তারা দেখা যায় আপনার এই গেটটা নিতে পারবেন চোদ্দশো টাকা স্কোয়ার ফিট ধরে। তাহলে আমি এটা রেটটা একটু বলে দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। সাত ফিট বাই আপনার হলো সাত ইন্টু আপনার হলো পাঁচ, পাঁচ সাত পঁয়ত্রিশ স্কোয়ার ফিট ইন্টু আপনার হলো চোদ্দশো টাকা, তাহলে এটার দাম আসবে হলো উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা।
জি, উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি ফিক্স না একটু কম টম আছে?
যে না, কম বেশি অবশ্যই যারা বাপ্পারাজ ব্লক থেকে আসবে ইনশাল্লাহ অবশ্যই স্যাক্রিফাইস করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে বারান্দার গ্রিল দেখতে পাচ্ছি আবার।
জি
এটা তো একটু আনকমন,
জি, এটা হলো যে আমরা ভিতরে যে ছোট দেখালাম, এটা হলো একটু বড়, এটা হলো হাইটে পাঁচ ফিট। হ্যাঁ, হাইটে পাঁচ ফিট, এটা হলো হাইটে পাঁচ ফিট।
হাইটে পাঁচ ফিট। আচ্ছা, এটা হাইটে পাঁচ ফিট এটা।
আর এই গিলগুলো মানে আপনি যে কোনো সিস্টেম আপনি নিতে পারেন। এখানে যেমন গোল্ডেন কালার অলিম্পিক আছে, এটা চাইলে আপনি সূর্যলতা নিতে পারেন, অন্য কোনো ডিজাইন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে ডিজাইন কাস্টমাইজ ডিজাইন।
হ্যাঁ, কাস্টমার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এখানে তিনটা লেয়ার ব্যবহার করছে, উপরে একটা, এখানে একটা, নিচে একটা, তিনটা লেয়ার।
মাঝখানে একটা এবং নিচে একটা।
আর কলসের লেয়ার হলো দুইটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কলসের মধ্যে ডিজাইন করা দেখতে পাচ্ছি ভাই,
জি, কলসের ডিজাইন করা আছে, পাতা ডিজাইন।
পাতা ডিজাইন না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে পাতা ডিজাইন, কাছে না আসলে কিন্তু বোঝা যায় না যে এর মধ্যে হচ্ছে ডিজাইন করা আছে, মানে কাজের গুণগত মান কিন্তু চমৎকার।
বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে দেখেন এই যে আমাদের এখানে ঝালাইগুলো করা হয়েছে, এগুলো আপনি হাত দিলে বুঝতে পারবেন না যে কতটা ফিনিশিং এর মাধ্যমে করা হয়েছে। এখানে কিন্তু অন্য জায়গায় জায়গায় দেখা যায় বোঝা যায়, কিন্তু এখানে দেখেন আপনি বাদবেন না।
না, এখানে এখানে কোনো বাদবে না, মানে কাজের ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক চমৎকার।
জি জি, আমাদের এখানে সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি যায়। আপনি যে কোনো জায়গা থেকে এসে আমাদের সরাসরি আমার কারখানা ভিজিট করে আপনার যাচাই বাছাই করে অর্ডার নিতে পারেন। আর আমাদের এখানে দেখেন, এখানে একটা গেট লাগানো আছে, আমি একটু একটু প্র্যাকটিক্যালি দেখাই, দেখেন গেটটা কতটা স্মুথ,
মানে ওয়েট অনুযায়ী কিন্তু
ওয়েট অনেক ওয়েট কিন্তু এই গেটটা অনেক ওয়েট। এখানে এটা এই গেটটা কিন্তু এখনো কাজ চলমান আছে, এটা কালার এখনো মিলানো হয়নি, কালার চলতেছে না, কালার এখনো মেলানো হয়নি।
ভাই গেটটা তো অনেক চমৎকার, কালার মিলানো হয়নি না? আচ্ছা, এটা এটা কত বাই কত আছে? দুইটা গেট দেখতে পাচ্ছি,
যে এটা হলো সতেরো ফিট বাই আপনার হলো হাইটে আছে পুরো দশ ফিট,
সতেরো ফিট বাই হাইটে দশ ফিট।
দশ ফিট, হ্যাঁ।
আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট নিচ্ছেন ভাই?
যে এটা হলো সিক্স মিলি মোটা প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা Per square feet, হ্যাঁ।
পনেরোশো টাকা per square feet. আচ্ছা, এটাতে একটু পিছনে শিট হবে না, পিছনে শিট হইলে একশো একশো টাকা বাড়বে, আর পিছনে শিট না হইলে আপনারা পনেরোশো টাকা, আর ডিসকাউন্ট প্রাইস তো থাকবেই সাথে।
এটা কিন্তু পিছনে শিট হবে না, ষোলোশো টাকা, একশো টাকা বাড়বে, পনেরোশো টাকা স্কোয়ার ফিট। জি অবশ্যই বাপ্পারাজ ব্লগ থেকে অবশ্যই ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে এটা এটা কত আসছে এরকম যদি বড় একটা গেট নিতে চায় কেউ?
জি, এই গেটটার দাম আসছে, আমি একটু প্র্যাকটিক্যালি বলে দিই, মানে এটা পাশে আছে সতেরো ফিট আর হাইটে আছে আপনার হলো দশ ফিট, ওই উপরে একটা তাজ হবে।
সতেরো ফিট। ও আচ্ছা, উপরে একটা তাজ হবে গ্যাপে।
জি, সতেরো ইন্টু আপনার দশ, এই গেটটার দাম আসছে আপনার পনেরোশো টাকা স্কোয়ার ফিট, তাহলে আসে হলো দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা হইলে কিন্তু এই গেটটা আপনারা নিতে পারবেন।
এরকম রাজকীয় গেট তৈরি করতে পারবেন।
শামীম ভাই, অনেকে তো হচ্ছে এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করে, যদি দুই লাখ টাকার একটা গেট না লাগায়, এরকম একটা সুন্দর যদি গেট না হয় তাহলে কিন্তু হচ্ছে বাড়ির সম্মান থাকলো না ভাই।
জি, আসলে এই বাড়িটাই অযথা, মানে এত টাকা মানে খরচ করা অযথা, যদি বাড়ি মেন গেটটা যদি আকর্ষণীয় না লাগায়।
সেই আগে একটা কথা আছে, সে আগে দর্শনদারি, আগে মেন গেট ভালো হইতে হবে, তারপরে বাড়ি বাড়ি ভালো হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তারপর বাড়ি করতে হবে। হ্যাঁ অবশ্যই মেন গেটটা হলো সিকিউরিটি করবে এবং কি এটা সৌন্দর্য বৃদ্ধি করবে বাড়ির, এবং কি দেখেন এটা কিন্তু এই কালারগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, দেখা যায় কাস্টমার অনুযায়ী আপনি এটা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আসেন তারপরে এখানে আমাদের এখানে যে লোকেশনটা একটু দেখা দেন স্ট্রিটটাকে।
তো এই যে এই যে দেখতে পাচ্ছেন মদিনা এন্টারপ্রাইজ, এই যে শামীম ভাই, এই যে নাম্বার দুটা দেখতে পাচ্ছেন, চাইলে স্ক্রিনশট নিয়ে এই নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন, এই ঠিকানায় চলে আসতে পারবেন।
জি
এই যে ভাইয়ের কারখানা, একবারে হচ্ছে আপনারা সরাসরি কারখানাতে এসেও কিন্তু অর্ডার করতে পারবেন যারা সরাসরি আসতে চান।
জি জি হ্যাঁ,
তো ভাই, আপনি একটু নিজের মুখে আপনার এই শোরুমের ঠিকানা যদি একটু বলেন।
যে আমাদের ঠিকানা হলো একবারে সোজা, আপনি দেখা যায় বিশ্বে এই আপনার সারা বাংলাদেশে আপনি যে কোনো প্রান্ত থেকে আসেন না কোনো গুলিস্তানে এসে নেমে আপনি আমাকে বলবেন যে কেরানীগঞ্জ গদাবাগ বাবু আজমের ব্রিজ পার হয়ে কদমতলী এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক দিয়ে নিয়ে আসবে। এবং যদি আপনি সরাসরি আমার কারখানায় আসতে চান, কদমতলী এসে যে কারো জিজ্ঞেস করবে যে সোনার বাংলা গদাবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে মৌচাক ভবনের পাশে আমাদের কারখানা।
আচ্ছা, মৌচাক ভবনের পাশে কিন্তু হচ্ছে শামীম ভাইয়ের কারখানা। বন্ধুরা, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে শামীম ভাইয়ের ফোন নাম্বার, ঠিকানা সবকিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে চলে আসতে পারেন।
অবশ্যই হ্যাঁ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।